হুগলির চন্দননগর কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে পুকুর ও জলা জমি ভরাট করে দেওয়ার অভিযোগ উঠল। সরকারি বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ জানাবেন স্থানীয়রা। চন্দননগরবাসীর এই অভিযোগ পেয়ে কর্পোরেশনের 14 নম্বর ওয়ার্ডের বোসপুকুর এলাকায় গিয়ে দেখা গেল একটি পুকুরে প্রায় অর্ধেক ভরাট করে ফ্ল্যাট নির্মাণ কাজ চলছে জোর কদমে। এই ফ্ল্যাট নির্মাণ কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা অবশ্যই নির্মাণটিকে বৈধ বলেই দাবি করেছেন। এ বিষয়ে কর্পোরেশনের মেয়র রাম চক্রবর্তী কি জানিয়েছেন দেখুন।
দেখুন, এই ধরনের এই পুকুর বুঝিয়ে ফ্ল্যাট হওয়া বা বাড়ি হওয়া নানা রকম অভিযোগ এর আগেও কিন্তু হয়েছে, হয়নি তা নয় ইতিপূর্বে। কিন্তু আমরা দেখেছি যে কোনোটাই কিন্তু আমাদের কাছে দেখেছি প্রমাণ সাপেক্ষ নয় যে সেটা পুকুর ছিল বা পুকুর আছে, সেটাকে আমরা পারমিশন দিয়েছি। কারণ যে কোনো জমিতে বাড়ি করতে গেলে তার জমির কাগজপত্র দরকার হয়। জমির কাগজপত্র নিয়ে তার পর্চা থেকে আরম্ভ করে জমি যারা কালেক্টর নির্ধারণ করে তাদের কাগজপত্র নিয়ে কর্পোরেশনে একটা মিউটেশন হয়। সেই মিউটেশনের সেই কাগজপত্র নিয়েই তবে তার সেই জায়গার উপরে আমরা বিল্ডিং প্ল্যান স্যাংশন দিই। এখন আমরা দেখেছি ইতিমধ্যে ইতিপূর্বে যে সমস্ত অভিযোগগুলো এসেছে সেগুলো খুব একটা ভিত্তি নেই। অভিযোগ একটা আসে, কিন্তু এটা প্রমাণ হয়নি যে আমরা অন্তত 2010 সালে আমরা এই চন্দননগর কর্পোরেশনে আসার পরে চন্দননগরে এই ধরনের পুকুর বুঝিয়ে কোনো ফ্ল্যাট হয়েছে বা বাড়ি হয়েছে, এটা কিন্তু প্রমাণিত আজ পর্যন্ত হয়নি।
না, ইতিমধ্যে বলছে নাকি 1, 22, 26 এই সমস্ত ওয়ার্ডগুলোতে এরকম একাধিক অভিযোগ আছে।
না, এটা অভিযোগ আছে কিন্তু কোনোটাই প্রমাণিত সত্য নয়। হ্যাঁ, থাকতে পারে,
কোথাও বলছে যে কাজ কোর্টের,
টিন দিয়ে ঘিরে দিয়েছে কয়েক জায়গায়।
হতে পারে অভিযোগ। তবে আপনারা বললে আমরা আবারও এটা নিশ্চয়ই কোয়ারি করব। আমরা এমন ঘটনা হয়েছে তাদের হয়তো ইন্টেনশনটা হয়তো খারাপ, হয়তো এটা হয়েছে, পুকুর বোঝানোর অভিযোগ পেয়েছি আমরা। এমনও দৃষ্টান্ত আছে, আমরা এফআইআর লঞ্চ করে সেটাকে বন্ধ করেছি এবং আছে এরকম দু একটা ঘটনাও ঘটেছে।
কোথাও কোথাও।
অতএব পুকুর বা বুঝিয়ে কেউ গৃহ নির্মাণ করবে এতে মদত চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন কখনো দেয়নি, দেবে না, আগামী দিনও দেবে না।
আরে 14 নম্বর ওয়ার্ডেরটা একটা সাংঘাতিক ব্যাপার, তিনতলা গাঁথা হয়ে গেছে, ওখানে যদি কোনো সময়
না, 14 নম্বর ওয়ার্ডে যেটা বলছেন, যে পুকুরটার কথা আপনারা বলছেন, এই পুকুর সম্পর্কিত আমাকে এর আগে কোনো অভিযোগ জমা পড়েনি, তো আমি এখনো দৃশ্যত দেখিনি। তো আপনারা বললেন, আমিও সেখানকার কাউন্সিলর কথার সঙ্গে কথা বলবো এবং আমি জানতে চাইবো, আমার দপ্তরগতভাবে ইনকোয়ারি করে আমরা কাগজপত্র দেখব।
শুনছি ওখানে পাঁচতলা পর্যন্ত ফ্ল্যাট হবে, কিন্তু ওখানে
হ্যাঁ, সেটা ফ্ল্যাটের পারমিশন দিয়েছি আমরা, সলিড ল্যান্ডের উপরে পারমিশন দিয়েছি। বাড়ি তো আর বিনা প্ল্যানে হচ্ছে না। প্ল্যান যখন স্যাংশন হয়েছে, এখন তো অনলাইন প্ল্যান সিস্টেম আছে, অনলাইনে কাগজপত্র ওকে থাকলে তবেই সেই প্ল্যান স্যাংশন হয়। হ্যাঁ, সেই মোতাবেক হয়েছে। হ্যাঁ, সেটা দেখছি আমরা, বললেন না।
ঠিক আছে।
ঠিক আছে।
প্রখ্যাত পরিবেশবিদ তথা পশ্চিমবঙ্গ পরিবেশ একাডেমির সভাপতি বিশ্বজিৎ মুখোপাধ্যায় এই বিষয়ে কি বললেন শোনাবো।
দিয়েছি আমি, পৌর প্রতিষ্ঠান কিছুই করেনি। এবং এই হাইকোর্টে যাওয়ার আগে দীর্ঘ সময় ধরে আমি পার্সু করেছি।
কিন্তু যেটা হয়, পৌর প্রতিষ্ঠান ডাকে, তারপরে কিছুদিন পরে ডাকাডাকি হয়, কিন্তু আলটিমেটলি কিছু হয় না। সাম্প্রতিককালে চিঠি দিয়েছি চন্দননগর পৌর প্রতিষ্ঠান। কি চিঠি দিয়েছি? 11 নম্বর ওয়ার্ড, 15 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ডে পুরো টিন দিয়ে ঘিরে ফেলেছে, ঘিরে সেখানে পুকুর বোঝানো হচ্ছে। সমস্ত কাউন্সিলররা সব জানে, কাউন্সিলরদের জানেন এটা হতে পারে না। অর্থাৎ পুকুর বোঝানো, গাছ কাটা বেআইনিভাবে, এটা নতুন কোনো ব্যাপারই নয়। আপনি ভাবুন না, চন্দননগর মিউনিসিপ্যালিটির মধ্যে 300 আম গাছ পুড়িয়ে দেওয়া হলো, সেইখানে একটা চন্দননগর পৌর প্রতিষ্ঠান একটি কথা বলেছে? কিছু বলেনি। হাইকোর্টে মামলা করেছে, হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে মহকুমা শাসককে, পুলিশকে, কেউ কিছু করেনি। অর্থাৎ এটাই এখন ভবিতব্য হয়ে গেছে। এরা এত দুর্নীতি করে, এত লোভ এদের মধ্যে বাসা বেঁধেছে। এবং আর একটা বিষয়বস্তু জানেন, মানুষও যেন ভয় পাচ্ছে। আমাকে কিছু কিছু ওয়ার্ড থেকে লোক এসে বলছে যে ওখানে পুকুর বুঝে আপনারা প্রতিবাদ করছেন না কেন? তাহলে কী করে প্রতিবাদ করব। আমার ওপর কী অত্যাচার হবে আমি তো জানি না। সুতরাং আপনাকে এসে বলছে। এমনকি 1 নম্বর ওয়ার্ড, 22 নম্বর ওয়ার্ড, 26 নম্বর ওয়ার্ডের যে জনস্বার্থ মামলা করেছি আমি, সেখানকার মানুষরা বলছে আমরা কেসে পার্টি হতে পারবো না, আপনি করুন, নাহলে আমাদের বাড়িতে আক্রমণ হতে পারে বলছে। আমাকে মামলা করতে হয়েছে। এটা খালি এই চন্দননগর বলে নয়, চুচুড়ো আছে। আজকে অনেক কথা বলা হচ্ছে বেআইনি বাড়ি, গঙ্গার দুধারে অসংখ্য বেআইনি বাড়ি হয়েছে। জেলা শাসক জানেন তো সব, কিছু করেননি জেলা শাসক। জেলা শাসককে চিঠি দিয়েছি, জেলা শাসক আর এসডিওরা কী করে, চিঠি পেলে ক্রমাগত একে ওকে চিঠি দেন, আপনি এটা করুন সেটা করুন, কিন্তু আলটিমেটলি কিচ্ছু হয় না, খালি খানিক চিঠি চালাচালি হতে থাকে। হাইকোর্টের চিফ জাস্টিস অর্ডার দিয়ে বলেছে পুকুর বোঝালে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে, এবং সেই অর্ডার কমিউনিকেট করা হয়েছে সব মিউনিসিপ্যালিটিতে, কেউ কোনো ব্যবস্থা নেয়নি।
14 নম্বরের কেসটা হচ্ছে যে একেবারে ফ্ল্যাট হয়ে যাচ্ছে, এখানে তো বিপদ হতে পারে ফ্ল্যাট।
হ্যাঁ, এবং এই যে 14 নম্বরের যে বিষয়বস্তুটা আপনি আমায় বললেন এবং যে ছবি আমি দেখলাম, এটা অত্যন্ত আতঙ্কজনক। এবং সবথেকে বড় কথা হচ্ছে ওখানে কেন মানুষ ফ্ল্যাট কিনবে, একটা কিন্তু আপনি ভেবে দেখুন, আমরা চোখের ওপর যখন দেখি এরকম পুকুর বুঝিয়ে বাড়ি হচ্ছে, তখন মানুষেরও সচেতনভাবে বলা উচিত, আন্দোলন করা উচিত, এই ফ্ল্যাট কিনবেন না, এটা পুকুর বুঝিয়ে হয়েছে, অপরাধমূলক কাজের মধ্যে দিয়ে এই ফ্ল্যাট গড়ে উঠেছে, এটা কিনবেন না। কিন্তু পশ্চিমবঙ্গের কোনো জায়গাতে আপনি শুনেছেন কি যে এই অপরাধমূলক কাজ করে ফ্ল্যাট তৈরি করার পরে মানুষ সেখানে বিক্ষোভ দেখিয়ে বলেছে যে এই ফ্ল্যাট কিনবেন না, এটা পরিবেশ অপরাধ সংগঠিত হয়েছে, সেই সংগঠিত অপরাধের প্রতিবাদ স্বরূপ আপনার ফ্ল্যাট কিনবেন না? এই আন্দোলন কোথাও হয়নি।
এটাই সব থেকে দুর্ভাগ্যজনক। আইন আছে, প্রশাসন আছে, মানুষ আছে, কিন্তু অপরাধ ক্রমান্বয়ে ঘটেই যাচ্ছে। এটাই বিষয়বস্তু। যেখানে খুশি গাছ কাটা হচ্ছে, যেমন খুশি গাছ কাটা হচ্ছে। এই অত বড় 300, ভাবতে পারেন 300 আম গাছ জ্বালিয়ে দিল, কত বড় নির্মমতার সাথে দিল জ্বালিয়ে, কোনো ইনকোয়ারি নেই, কিচ্ছু নেই। সুতরাং আপনারা প্রতিবাদ করছেন, মানুষকে আরও প্রতিবাদে সোচ্চার হতে হবে। মানুষ যদি প্রতিবাদ না করে তাহলে কেবলমাত্র আইনের বেড়াজাল দিয়ে কিছু করা সম্ভব নয়। তবে আপনারা যারা প্রেসের করছেন সাহসের সঙ্গে, আপনাদেরও সাহসের সঙ্গে করছেন, আপনারাও আক্রান্ত হতে পারেন, হয়েছে বহু জায়গায় সাংবাদিকরা আক্রান্ত হয়েছেন, আপনারাও সাবধানে থাকবেন। আমরা নিশ্চয়ই আপনাদের সঙ্গে তাল মিলিয়ে অন্তত পরিবেশ একাডেমি আমরা নিশ্চয়ই করে এই যে ঘটনা ঘটছে তার প্রতিবাদ করব। দরকার হলে কোর্টের কাছে আবার যাব।
আচ্ছা, আপনি না একটু আপনার নামটা বলবেন?
আমার নাম বিশ্বজিৎ মুখোপাধ্যায়।
আর ডিজিগনেশনটা পরিবেশ।
আমি পরিবেশ একাডেমির সভাপতি।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 Ghonta Live.